শেরপুর-৩ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মেজর মাহমুদুল হাসানের গণসংযোগ ও লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। শেরপুর-৩ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ মাহমুদুল হাসান ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা কর্মসূচি নিয়ে তিনি শনিবার শ্রীবরদী উপজেলার সিঙ্গাবরুণা ইউনিয়নের কর্ণঝোড়া ও সিঙ্গাবরুণা মোড় কাকিলাকুড়া বাজারে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। গণসংযোগকালে মেজর মাহমুদুল হাসান বলেন, দীর্ঘ ৫৪ বছর ধরে শ্রীবরদী ঝিনাইগাতী আসন অবহেলিত থেকেছে। এ আসনে কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। এবারে নির্বাচনে যদি আপনারা আমাকে সুযোগ দেন, ইনশাআল্লাহ উন্নয়নমূলক কাজ সহ এলাকার সকল সমস্যা সমাধানের চেষ্টা করব। আপনাদের দোয়া ও সমর্থন নিয়ে এগিয়ে যেতে চাই। তিনি আরও প্রতিশ্রুতি দেন, শ্রীবরদী ঝিনাইগাতী আসনকে চাঁদাবাজ মুক্ত করতে চাই। তাই আগামী নির্বাচনে ধানের শীষে আপনাদের মূল্যবান ভোট প্রত্যাশা করছি। গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার উপনির্বাহী পরিচালক মোহাম্মদ খোরশেদ ইসলাম, সাবেক ইউপি সদস্য গোলাপ হোসেন, মালিঝিকান্দা ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হাবিবুর রহমান উকি, ঝিনাইগাতী উপজেলা ছাত্র দলের নেতা সালমান হোসেন, সাবেক ইউপি সদস্য খোকন মিয়া সহ প্রমুখ।